প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আপনাদেরকে অনেকগুলো ম্যাথমেটিক্যাল সলভ দেখিয়েছিলাম, কিন্তু বলেছিলাম যে আমি এগুলোর ফর্মুলা কালেকশন, যেগুলো আমার কাছে ফর্মুলা কালেকশন আছে, সবগুলো সূত্রাবলীর কালেকশন কিন্তু আমি ভিডিও আকারে আপনাদের জন্য প্রকাশ করব। তো এজন্য আমি কিছু কিছু সূত্র আপলোড অটোমেটিক শুরু করে দিয়েছি। তার মধ্যে আপনাদেরকে আজকে আমি কিছু ম্যাথমেটিক্যাল সলভ করার জন্য যে সূত্রগুলি আমাদের প্রয়োজন সেগুলো দেখাবো। আপনারা আশা করি সেগুলো খাতায় লিখে মুখস্থ করে ফেলবেন, তাহলে যে কোনো সময় এগুলো কাজে লাগবে। আর যেহেতু আমি ভিডিও আকারে প্রকাশ করছি, তো আপনারা যে কোনো সময় ভ্রমণে বা যে কোনো সময় ইন্টারনেটে ঢুকে, ইউটিউবে ঢুকে যে কোনো সময় এই ভিডিওগুলো কিন্তু দেখতে পারবেন। তো ভিডিওগুলো দেখলে আপনাদের জিনিসটি চর্চা খুব ভালো হবে এবং সুন্দরভাবে মনে রাখতে পারবেন। তো আজকে আপনাদেরকে যে সূত্রগুলো দেখাবো এগুলো কিছুটা এস্টিমেটিং রিলেটেড, অর্থাৎ আমাদের হিসাব নিকাশে অনেকগুলো কাজের দরকার। সেটি হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল, এরিয়া অফ ট্রায়াঙ্গেল, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এখানে দেখতে পাচ্ছেন এ বি সি তিনটি বাহু এবং S equal A B C. আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু square. এগুলো কিন্তু আসলে খুবই সহজ, কিন্তু অনেকেই এগুলো মনে রাখতে পারেন না। তাই এই ভিডিওগুলো দেখলে আপনার এই জিনিসগুলো খুব সহজেই মনে থাকবে। রম্বসের ক্ষেত্রফল half D one D two, D one ও ডি টু হচ্ছে রম্বসের দুইটি কর্ণ। আমাদের সাধারণত কোনো জমির কর্ণের মাধ্যমে যদি জমির লেন্থ মাপা হয়, সেক্ষেত্রে কিন্তু এই সূত্রটি অনেক কাজে লাগে। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আপনারা দেখতে পাচ্ছেন হাফ গুণন উচ্চতা। বৃত্তের ক্ষেত্রফল pi by four D square pi R square. এখানে ডি ইকুয়াল ব্যাস, ডায়ামিটার ও আর হচ্ছে ব্যাসার্ধ, রেডিয়াস। বৃত্তচাপের দৈর্ঘ্য length of arc theta by তিনশো ষাট গুণন টু পাই আর। এখানে থিটা ডিগ্রিতে চাপের কেন্দ্রীয় কোণ eight B minus two A by three, যখন বি সমান অর্ধচাপের জ্যা কর্ড, এ ইকুয়াল স্প্যানের দৈর্ঘ্য। আট নং আসতেছে বৃত্তকলার ক্ষেত্রফল, উপবৃত্তের ক্ষেত্রফল। তারপরে সিম্পসনের সূত্র হচ্ছে ডি বাই থ্রি, প্রথম কোটি যোগ শেষ কোটি যোগ দুই গুণন যুগ্ম সংখ্যা যুগ্ম সংখ্যক কোটি। আয়তাকার ঘনবস্তুর আয়তন, সিলিন্ডার আয়তন, কোণের আয়তন, পিরামিডের আয়তন ওয়ান থার্ড গুণন ভূমি ক্ষেত্রফল গুণন উচ্চতা।
তারপরে এখানে দেখেন গোলকের আয়তন volume of sphere four by three pi r cube. এখানে গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফল sphere pi four pi r square. পিরামিডের ফ্রাস্টমের আয়তন volume of frustum pyramid H by three A one plus A two plus root over A one A two. এখানে এ ওয়ান ও এ টু প্রান্তদ্বয়ের ক্ষেত্রফল এবং এইচ উচ্চতা। প্রিজময়েড আয়তন volume by prismoid formula K by six A one plus A two plus four A M, A one A two O A M প্রথম, শেষ, মধ্যম প্রচ্ছদের ক্ষেত্রফল এবং কে উচ্চতা। এবার দেখেন রূপান্তরের তালিকা এফপিএস এবং এফপিএস এবং মেট্রিক পদ্ধতিতে। এফপিএস আপনারা দেখতে পাচ্ছেন এক ইঞ্চি সমান পঁচিশ দশমিক চার শূন্য মিলিমিটার, ওয়ান মিলিমিটার সমান zero point zero three nine three seven inch. এভাবে আপনারা বাকিগুলো ভিডিও পুশ করে দেখে নেবেন। এক ঘনফিট সমান জিরো টু এইট ঘনমিটার। এখানে আরও একটি কথা বলা আছে, সেটি হচ্ছে to be more conservative and for calculation payment to contractor the top figures may be followed. Eventually the manufacturer as whole should switch to metric and under directives of the Bangladesh Standard Institution of Facilities Government Order.